কেমন লাগে মা? হুম, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল সকাল এখন সাড়ে এগারোটার মতো বাজে, বের হয়েছি একটু টাইমস স্কোয়ারে যাব। আমি একটু পেডিকিউর করাবো। আমি টাইমস স্কোয়ারে গিয়ে মাঝে মধ্যে এই কাজটা করি, আমার ভালো লাগে, মনে হয় যে একটা মানে রিল্যাক্সেশন, কি এটা কি বলে, হ্যাঁ রিল্যাক্স লাগে আর কি অনেক।
Stay to the right to K L C C, Seremban, Jalan Pahang.
তো আমি প্রায় প্রায় বলতে অত একদম মানে দুই দিন পর পরেই করি এরকম না, মানে ছয় সাত মাস পর পরে করি এরকম। তো লাস্ট করেছিলাম যখন আমরা কই গেলাম, লাংকাউইতে গিয়েছিলাম ঘুরতে, ওইটা অবশ্য বেশি দিন হয়নি। তো তোষানও বাসায় হলো কোনো কাজ নাই, বোর ফিল করতেছে, এজন্য তোষানকেও একটু ঘুরাবো টাইমস স্কোয়ারে, ও একটু ঘুরবে। তো আমরাও একটু আমাদের কাজগুলা করবো, এই জন্য যাচ্ছি। তোষান, এই যে মিস্টার তোষান। তা ঠিক আছে, চলুন যাওয়া যাক। ট্রেন গেল, আর আমরা আছি এখন মালয়েশিয়ার সর্বোচ্চ টাওয়ার মারদেকা স্কোয়ারের সামনে। এই যে আমি আর তোষান, আজকে হলো মা ছেলে টাইম। হ্যাঁ, আজকে হলো আমি আর তোষান ঘুরবো, আমরা আমাদের মতো করে মজা করব তোষানকে নিয়ে। আমি আর তোষানই আছি, আপনাদের ভাইয়া আমাদেরকে নামাই দিয়ে চলে গেছে, তাবিবও আমাদের সাথে আসে নাই, সে তার বাবার সাথে থাকতেই বেশি পছন্দ করে। তো ঠিক আছে, চলুন আমরা যা যা কাজে আসছি সেগুলো একটু করি।
এই তো ঢুকে গেছি যে জায়গাতে ম্যানিকিউর পেডিকিউর করাবো সেই শপটাতে। আমি প্রায় এই শপটাতে আসি। এই শপটার নাম হলো লেডিস ড্রিম। এটা একদম থার্ড ফ্লোরে উঠে লিফটের সামনেই হলো, এসকেলেটরের সামনেই এই শপটা। তো আমার পেডিকিউর করানো হয়ে গেছে। আমি প্রায় সময় আসি, আমার ভালো লাগে নিজেকে একটু প্যাম্পার করতে। তো আজকে ছেলেকে নিয়ে এসেছি, ছেলে আর মা আমাদের মতো করে আমরা সময় কাটাচ্ছি। এর আগে একবার টাইমস স্কোয়ারে আমি, আম্মু আর তোষান এসেছিলাম। তো আমি আর তোষান সেগুলোই বলতেছিলাম যে আম্মুর হাত ধরে লিফট দিয়ে, মানে এক্সেলেটর কি বলে এসকেলেটর দিয়ে আম্মুকে তুলেছিলাম, চলন্ত সিঁড়ি যেটাকে বলা হয় আর কি। আম্মু তো এগুলাতে খুব একটা অভ্যস্ত ছিল না, তাই এই টাইপের সিঁড়িতে উঠতে আম্মু একটু ভয় পেত। তো হাত ধরে ধরে আমি আম্মুকে তুলেছিলাম, ওইটাই তোষানকে বলছিলাম। বলতে গিয়ে হঠাৎ করে কেমন জানি বুকের মধ্যে চ্যাত করে উঠল। তো যাই হোক, ছেলেকে বুঝতে দেই নাই, কারণ হলো ছেলেকে নিয়ে আসছি, ওকে নিয়ে একটু সময় কাটাবো, ওকে নিয়ে একটু ঘোরাবো। তার মধ্যে যদি আমি আমার মন খারাপটা ওকে বুঝাই তাহলে ওর খারাপ লাগবে। আমার ছেলে হলো খুবই ইমোশনাল, খুবই খুবই ইমোশনাল, একটুতেই ওর চোখে পানি চলে আসে। তো এটা একটা শপ, এই শপটাতে ঢুকেছি, টুকটাক কিছু কাপড় চোপড় দেখছি। যেহেতু নিজে নতুন বিজনেস শুরু করেছি তাই মাঝে মধ্যে এটা ওটা দেখলেই মনে হয় এটা আমি আমার বিজনেসে অ্যাড করবো, ওইটাই বিজনেসে অ্যাড করবো। এটা একটা কোয়ার্সের সেট, এইগুলো এখন অনেক বেশি ডিমান্ড বাংলাদেশে বলেন এইখানে বলেন, সবাই কোয়ার্স টাইপের ড্রেস খুবই পছন্দ করে, যে মেয়েদের শার্ট। আর এটা একটা ভাইরাল শার্ট আর কি, আমি কোনো একজন ইনফ্লুয়েন্সারকে এটা পরতে দেখেছিলাম, দেখার পরে আমারও খুব ভালো লেগেছিল। পরে দেখলাম যে এটা বাংলাদেশে খুবই একটা ভাইরাল শার্ট। তো এই শপটাতে এসে শার্টটা দেখে ভালোই লাগলো। এই যে মাশাল্লাহ আমার তোষান আর আমি, আমার তোষান মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। তো এখান থেকে বের হয়ে সামনে হলো হট মার্কেট আছে, এই যে এই হট মার্কেটে একটু ঢুকবো, কারণ হট মার্কেটের ডেকোরেশনটা পুরাই চেঞ্জ করেছে। কিছুদিন আগে এসেছিলাম, তখন ডেকোরেশন অন্যরকম ছিল। এই মার্কেটটা কিছুটা হলো মানে কি বলবো যে সব কিছু পাওয়া যায় এমন টাইপের একটা মার্কেট আর কি। চকলেট থেকে শুরু করে জুতা, কাপড় চোপড়, জুয়েলারি সব কিছুই আপনারা পাবেন। তোষানের একটা ঘড়ি কেনার খুব শখ হয়েছে, তা আমি বললাম যে তুমি পছন্দ করো, যেটা পছন্দ করবো আম্মু তোমাকে সেটাই কিনে দিব। তো ওর আসলে পছন্দ হচ্ছে না, ও একটা ওইটা সেটা এটা দেখতেছে। তো এদিক থেকে ও ঘড়ি দেখতেছে, আর আমি আর চুপ করে দাঁড়ায় থেকে কি করব, কারণ ওর ঘড়ি তো ওকেই পছন্দ করার দায়িত্ব দিয়েছি। তাই আমি এদিকে আমাদের জিনিসপত্র দেখতেছি, হিজাবের পিন, গলার মালা, তারপরে হাতের ব্রেসলেট। হিজাবের পিনগুলা সুন্দর কিন্তু খুবই বড় বড়, এত বড় বড় পিন আমার আবার খুব একটা ভালো লাগে না। এই যে মালা, ছোটবেলায় এই টাইপের মালা দেখলে খুশি হয়ে যেতাম, আর কেনার জন্য খুব বলতাম আম্মু কিনে দাও, পুঁতির মালা কিনে দিত। ঈদের সময় মনে আছে যে পুঁতির মালা ছাড়া ঈদ হতো না, জামার সাথে একটা পুঁতির মালা লাগতোই লাগতো। তো এই মালা টালা মা অনেক কিনে দিয়েছে। এগুলো চুলের কাটা, সুন্দর কাটাগুলো। এখানে লাইটটা ব্লিং ব্লিং করতেছে।
আমরা এখন টাইমস স্কোয়ারের ইকো শপে ঢুকবো। টাইমস স্কোয়ারের ইকো শপ হয়েছে, অনেকে হয়তো জানেন অনেকে জানেন না। তো টাইমস স্কোয়ারের ইকো শপে এর আগে একদিন আসছিলাম, এটার সামনে তো বসার খুব সুন্দর জায়গা আছে। মা আর ছেলে মিলে এনজয় করতেছো বাবা? আমার ছেলেকে একটা ঘড়ি কিনে দিতে হবে, ওইখানে দেখলাম পছন্দ হলো না, আমরা একটু অন্য জায়গায়ও দেখবো। আমার ছেলের যেখানে পছন্দ হয় সেখান থেকে কিনে দিব ইনশাল্লাহ। তখন একটু ইকো শপে ঢুকবো, দেখি এটা নতুন তো, অনেক বড় ইকো শপ, এখানে অনেক কিছু পাওয়া যায়। তো যাই আমরা একটু ঢুকি দেখি, নে আর কিছু থাকলে নিব, আদারওয়াইজ এটা নিবা নাও, যদি কিছু নেই নাও।
ভালোই লাগে, ছেলে বড় হয়ে গেলে মায়ের বন্ধু হয়ে যায় মাশাল্লাহ। চলো ঢুকো, আস্তে করে ঢুকো। এখানে ইকোতে শুধু যে মানে ইকো টাইপের জিনিস পাওয়া যায় তা না, এখানে আরো সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায়। তো দেখি আমরা কি নেওয়া যায় সে অনুযায়ী ইয়ে করে নিব আর কি। এই যে সুন্দর, অনেক সুন্দর এটা, ইকোটা সুন্দর, আমার কাছে ইকোটা অনেক ভালো লাগে। অনেক বড় সড়ো নতুন তো অনেক কিছু পাওয়া যায় ইকোটাতে, অনেক ভ্যারাইটিস টাইপের জিনিস পাওয়া যায়। তো আসেন ঢুকি দেখি, আসো মা এদিক দিয়ে আসো। গতকালকে অবশ্য নিমসোতে গিয়েছিলাম, নিমসো লাইক ইকো, এগুলো দেখবো না, একবারে ওই সাইডে চলে যাব। তো এই ইকোটাতে মানে ভ্যারাইটিস টাইপের জিনিস আছে। এই যে দেখেন এই ট্রেটা কি সুন্দর না, আমার তো খুব সুন্দর লাগতেছে ট্রেটা, যদিও মেলামাইনের, বাট ট্রেটা কিন্তু খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। তারপরে এখানে কিছু ক্রিস্টাল ট্রে আছে, এগুলো অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে দেখতে। তোষান কেমন লাগে?
ভালো লাগছে। এটা কি প্লাস্টিক?
হ্যাঁ প্লাস্টিক, হ্যাঁ না না কাঁচ নামা। তারপরে এটা অনেক সুন্দর, এই ট্রেটা অনেক সুন্দর। অনেকে আছে না জামাই প্লেট প্লেট সাজায়, তখন এই টাইপের ট্রেতে সাজাইলে দেখতে ভালো লাগে আসলে। তো এই যে এখানে এটাও সুন্দর, এই বাটিটাও সুন্দর, এগুলাতে সুন্দর করে খাবার দাবার রাখা যায়, কিউট দেখতে, কিন্তু কিউট আছে দেখতে।
এটাও প্লাস্টিক।
তো ঘুরে ঘুরে দেখি, ওদিকেও যাই। এদিকে কিছু বক্স আছে, খুবই সুন্দর বক্সগুলা, এই যে খুব সুন্দর, এখানে দেখতে খুবই কিউট। বক্স না সরি বয়াম, বক্স কেন বলতেছি। আসো মা এদিকে আসো, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর। এই যে এটা অনেক সুন্দর, ফ্রুটস ট্রুটস রাখার জন্য খুবই সুন্দর, এটাও সুন্দর। আসো, এটাও ভালো লাগতেছে। মানে ইউনিক ইউনিক জিনিসগুলো পাওয়া যায় আর কি। তো একটু ঘুরে ঘুরে দেখি। আমার ছেলে আমাকে যেহেতু বলতেছে আম্মু ঘুরো দেখো সমস্যা নাই, সে বোরিং ফিল করতেছে না, তাই ঘুরে দেখতে তো সমস্যা নাই। এই জিনিসগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে, কিউট আছে না তোষান? কিউট, সুন্দর।
ইস,
হুম চলেন এদিকে কি আছে দেখি। ও আচ্ছা এদিকে এই যে, এই যে এগুলো আছে আর কি, এই যে বয়ামগুলা, এই যে বয়ামগুলা।
এটাও প্লাস্টিক। এটা কি প্লাস্টিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব কিছুই প্লাস্টিক।
ইকো শপ থেকে বের হয়ে গেছি, ওখানে ঘোরাঘুরি করলাম, বাট নেয়ার জন্য আসলে ঢুকে ঢুকি নাই, তাই তেমন কিছু নেওয়াও হয় নাই। আজকে কোনো কিছু কেনাকাটার উদ্দেশ্যে আসি নাই, এসেছিলাম আমি জাস্ট একটু পেডিকিউর করব আর ছেলেকে নিয়ে একটু ঘোরাঘুরি করব। তো ছেলে ঘড়ি কিনতে চেয়েছে, তাকে ঘড়ি কিনে দিব। তো এখন পান্ডা আইসে ঢুকেছি। পান্ডা আইসের ঘড়ির কালেকশন অনেক সুন্দর, অনেক টাইপের ঘড়ি ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের পাওয়া যায়। আর এই যে দেখেন বক্সের এই সেটগুলো কিন্তু খুবই সুন্দর। এরকম একটা সেট ভাইয়া ভাবি তানজিলার জন্য নিয়ে গিয়েছিল যে এবার মালয়েশিয়ায় এসেছিল। দেখেন দেখতে দেখতে আমার আম্মুদের, ভাইয়া ভাবিদের মালয়েশিয়া আসার এক বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। গত বছর জুলাই আগস্টের ছয় তারিখে সবাই আমার কাছে এসেছিল। তো এই যে জুলাই শুরু হয়ে গেছে, আমার বার্থডে মান্থ এটা। এবারের বার্থডেটা জানি না কেমন হবে, কারণ জীবনের প্রথম জন্মদিন কাটাবো যে জন্মদিনে মার সাথে কথাই বলতে পারবো না। গত বছরের জন্মদিনে লকডাউন ছিল, আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম আমার জীবনের প্রথম জন্মদিন, যে জন্মদিনে আমি আমার আম্মুর সাথে কথা বলতে পারছি না, কারণ লকডাউনে সব নেটওয়ার্ক টেটওয়ার্ক বন্ধ ছিল। অনেক চেষ্টা করেও আম্মুর সাথে কথা বলতে পারিনি। আর এই বছরের জন্মদিনটাতে আম্মুই দুনিয়াতে নাই, যে আমাকে দুনিয়ার আলো দেখিয়েছে, যার হাত ধরে আমি এই পৃথিবীতে এত বড় হয়েছি ছোট থেকে, সে মানুষটাই আর নাই। এটা খুবই অদ্ভুত, সত্যি কথা, মেনে নেওয়াটা অনেক কষ্টের, কিন্তু মেনে নিতে হবে। এটাই আল্লাহর বিচার, এটাই আল্লাহর ইচ্ছা, এটাতেই আলহামদুলিল্লাহ। আমিও এটাতে আলহামদুলিল্লাহই বলি। আমার ছেলে অনেক ঘুরছে, কিন্তু তার না কোনোভাবেই ঘড়ি পছন্দ হচ্ছে না। যাই হোক, আমার ছেলের ঘড়িটা পছন্দ হয়ে গেছে। আর আমি ইদানিং দেখলাম যে পান্ডা আইসে খুব সুন্দর সুন্দর আবায়া মানে এনেছে আর কি, আমি আগে দেখি নাই। আমি রিসেন্ট একটা আবায়া পান্ডা আইস থেকে কিনেছি, তবে এই পান্ডা আইস থেকে না, আমি কিনেছি সোগোর অপোজিটে যে পান্ডা আইসটা আছে সেই পান্ডা আইস থেকে। আর এই পান্ডা আইসে অনেক ঘুরলাম, চারপাশে ঘুরে দেখলাম হঠাৎ করে একটা কর্নারে এই যে আবায়াগুলো সাজিয়ে রেখেছে। তো খারাপ না, কিন্তু কোয়ালিটিও ভালো, দামটাও আমার কাছে রিজনেবল মনে হচ্ছে। কেউ যদি কিনতে চান তাহলে পান্ডা আইসে এসে দেখতে পারেন। এটা হলো ডাবল পার্টের। তো ডাবল পার্টেরটা আমার কাছে খুব একটা যে আহামরি লেগেছে তেমন কিছু না, বাট এই যে সিঙ্গেল ব্ল্যাক, তারপরে মেরুন, তারপরে এই যে এই হোয়াইটটাও অনেক সুন্দর, হোয়াইটটাও ডাবল পার্টের। আর এটা হলো সিঙ্গেল, এটা আবায়াও বলতে পারেন, লং কোটিও বলতে পারেন। এটার কালারটা সাদা কালার ছিল, আর ছিল একটা মেরুন কালার। তো আমি দেখছিলাম, দেখলাম যে একটু ট্রাই করে দেখি। তো এখানে পান্ডাইসে আপনি এখানে দাঁড়িয়ে ট্রাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। ট্রায়াল রুমে গিয়ে যে ট্রায়াল দিতে হবে এমন না, এখানে দাঁড়িয়েও করা যায়, কারণ এর আগে অনেকবার এসেছি, অনেক কিছু ট্রায়াল করেছি। তো এটা দেখতে কিন্তু সুন্দর লাগছিল মেরুন কালারটা। আমার ছেলে বলতেছে আম্মু তোমাকে এটা সুন্দর লাগতেছে। তা আমি বললাম যে হ্যাঁ বুঝতে পেরেছি, বাট আসলে নিব না, কারণ রিসেন্ট একটা কিনেছি, তার মধ্যে বাংলাদেশে আবার দুইটা অর্ডার করেছি বাংলাদেশের একটা পেজ থেকে, তারপরে বাংলাদেশে গিয়ে আমি নিজেও কিনে নিয়ে এসেছি। তো এতগুলি আবায়া দিয়ে কি করব, বাট এই মেরুন কালারের আবায়াটা আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগলো।
আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের মা ছেলের টাইম, ঘোরাঘুরি, শপিং এটাও সুন্দর। এটা একটু কাফতান টাইপের, বাট এটাও সুন্দর। তো ভাবলাম এটাও একটু ট্রায়াল দিয়ে দেখি। আমার আসলে মানে কোনো কিছু কেনার উদ্দেশ্য নিয়ে যখন যাই তখন ওইটা কিনে আমি চলে আসি। আমার অন্য কোনো কিছু দেখার তখন আর ইচ্ছা জাগে না, বা ঘোরাঘুরিরও খুব একটা শখ নেই। আজকে যেহেতু ঘুরতেই এসেছি তাই ভাবছি যে একটু ঘুরি, সাথে একটু দেখি কেমন লাগে। এখানে মিরর ছিল, মিররে একটু দেখছিলাম, খারাপ না, ভালোই লাগছে কিন্তু। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আর একদম সাইজগুলো পারফেক্ট সাইজ। আমার কাছে বোরকা বলেন, আবায়া বলেন, এগুলো একটু লং না পরলে ভালো লাগে না, মানে একটু স্যান্ডেলের নিচে থাকবে, এটাই আমার কাছে ভালো লাগে আর কি। তো <laughs> আমার ছেলে বলতেছে আম্মু তুমি এটা নাও, তুমি এটা নাও। তাই আমি বললাম না বাবা আম্মু এখন কিনবো না, কারণ পছন্দ হলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। এটার আবার অনেকগুলো চারটা কালার ছিল, মানে পিঙ্ক ছিল, একদম হোয়াইট ছিল, আর একটু খাকি টাইপের কালার ছিল। এই হোয়াইটটা আসলে একটু ট্রাই ট্রায়াল দিতে ইচ্ছা করতেছে, তো ভাবলাম এই হোয়াইটটা একটু ট্রায়াল দিয়ে দেখি, ট্রায়াল দেওয়ার শখটা একটু পূরণ করি। এই হোয়াইটটা অনেক সুন্দর। এক কথায় বলতে গেলে এখানকার সবগুলো আবায়াই অনেক অনেক সুন্দর ছিল। তো আমাদের ঘোরাঘুরি এ পর্যন্তই থাকবে। এই শপটা থেকে বের হয়ে আমরা হয়তোবা একটু খেতে যাব। ছেলে বলতেছে তার ক্ষুধা লেগেছে। আচ্ছা এবার হলো ছেলে চিন্তা করতেছে একটা সানগ্লাস কিনবে। তাই আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, ঘড়ি তো পছন্দ হয়েছে, তো এখন সানগ্লাস ট্রায়াল দিয়ে দেখো। পরে সে অনেকক্ষণ ট্রায়াল ট্রায়াল দিয়ে দেখলো, তার একটাও পছন্দ হচ্ছে না। পরে বলছে থাক আম্মু কিনবো না, আমার ভালো লাগতেছে না। তো আমি বললাম আচ্ছা সমস্যা নেই, তোমাকে আমি অন্য শপ থেকে বা অনলাইন থেকে দেখে শুনে ইনশাল্লাহ কিনে দিব। <laughs> তো আসলে কি বলবো, মাশাল্লাহ ছেলে বড় হয়ে গেছে।
তোষান ঘড়ি কই? তোষানের ঘড়ি কেনা হইছে। আমরা এখন দুই মা ছেলে কিছু খাবো, দেখা যাক কি খাই। তোষান কি খায় সে অনুযায়ী ওকে খাওয়াবো। চলো টাইমস স্কোয়ারের নিচে এখানে এখানে একটা ইয়ে হচ্ছে, এই যে বেবিদের কাপড় চোপড়, বড়দের কাপড় চোপড়, ওই যেরকম বিভিন্ন ব্র্যান্ড গুলা এই ডিসকাউন্ট দেয় না, ওরকম একটা ইয়ে বসছে আর কি এখানে। তো ঠিক আছে চলুন যাওয়া যাক। একজন বয়স্ক মানুষ, ওনাকেও নিয়ে আসছে যাতে করে উনি বাসায় বোরিং ফিল না করে। নিয়ে এসে কি সুন্দর টেক কেয়ার করতেছে, দেখে অনেক ভালো লাগলো আসলে। তো এই যে এখানে টি শার্ট টি শার্ট পপকর্নের ব্যবস্থা আছে।
এই তো আমরা মা ছেলে এখন একটু খাওয়া দাওয়া করব। আমরা ফোর ফিঙ্গার্স একটা রেস্টুরেন্ট, এটাতে ঢুকেছি। এটা হলো, আচ্ছা আমরা কোথায় গিয়েছি সেটাই তো এতক্ষণ বলি নাই। আমরা গিয়েছিলাম টাইমস স্কোয়ারে। অনেক আপুরা আমাকে নক করেন মালয়েশিয়ায় আসতে চাচ্ছেন ঘুরতে, কোথায় শপিং করবেন। তা আপনাদেরকে আমি এক কথাই বলবো, আপনারা টাইমস স্কোয়ারে চলে আসবেন। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ভালো ভালো জিনিস, bag, sandal, jewellery item, cosmetics. আসলে কসমেটিক্সের ক্ষেত্রে আমি গ্যারান্টি দিব না, কারণ কসমেটিক্সটা একটু ব্র্যান্ড দেখে কেনাই ভালো, যেহেতু এটা আমরা আমাদের ফেসে অ্যাপ্লাই করি, আমাদের বডিতে অ্যাপ্লাই করি। বাট আমি বলবো ব্যাগ, স্যান্ডেল, ড্রেস এগুলো আপনারা এই টাইমস স্কোয়ার থেকে কিনতে পারেন। তো এই যে আমার ছেলের পছন্দ অনুযায়ী তাকে খাবার দেওয়া হয়েছে, আর আমি একটা বার্গার নিয়েছি। তো আজকে মা ছেলের টাইম আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। মা ছেলে ঘুরলাম ফিরলাম, খাওয়া দাওয়া করলাম, নিজের ইমোশনটাকে কন্ট্রোল করে ছেলেকে অনেক হ্যাপিনেস দেওয়ার চেষ্টা করেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।